এবং আইপিএল চলছে, সেক্ষেত্রে পিএসএল আইপিএলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চমৎকারভাবে জমে উঠেছে। ওদিকে পিএসএলের দর্শকরা তাকিয়ে আছে পিএসএল খেলা দেখার জন্য, পাশাপাশি আইপিএল ভক্ত যারা আছে তারাও কিন্তু আইপিএলে চোখ রাখছে। পিএসএল আইপিএল মাঝামাঝি সংঘর্ষ ইতিমধ্যে আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে কোন লিগটি সফল হবে? তবে আইপিএল বড় একটা লিগ, সকলেই আপনারা জানেন। এই লিগে যেহেতু লিগ বড় হচ্ছে, এই কারণেই ভারতের জনসংখ্যা বেশি, দর্শক টানতে পারছে বেশি, তাদের ব্র্যান্ড ভ্যালুটা বেশি। 175 কোটি জনগণ, পাকিস্তানে 13-14 কোটি জনগণ, সেক্ষেত্রে দর্শক টানতে পারছে আইপিএলে। যদি এই আইপিএলটা পাকিস্তানে হতো ততটা কিন্তু কদর থাকতো না। তার কারণ আইপিএল তো বড় লিগ, সেখানে দর্শক পাবে না। পিএসএলও দর্শক হচ্ছে কিন্তু সীমিত। আইপিএলের দর্শক আর পিএসএলের দর্শক দর্জন দর্জন পারফরমেন্স করে নিয়ে আসতে হয়। যেহেতু একটা পিএসএল ম্যাচ হলে 10 থেকে 12 হাজার দর্শক থাকে, একটা আইপিএল ম্যাচ হলে 50 থেকে 60 হাজার দর্শক থাকে। সেক্ষেত্রে এখানেই বোঝা যায় পিএসএল বড় না আইপিএল বড়। আইপিএল নিঃসন্দেহে বড়, সে বড় একটা লিগ, আইসিসি তাদেরকে সহযোগিতা করছে। আইপিএল যখন হয় তখন বিশ্বের অন্যান্য দেশের ক্রিকেট খেলা তেমনটা থাকে না। যেহেতু বাংলাদেশ জিম্বাবুয়ে খেলা হচ্ছে ইতিমধ্যে, যেহেতু এই দুই দলের কোনো প্লেয়ার আইপিএলে নেই, সেক্ষেত্রে এরকম কিছু হতে পারে। তবে আইসিসি সম্পূর্ণ স্বীকৃতি দিয়েছে আইপিএলকে জনপ্রিয় লিগ, সেখানে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়। তবে পিএসএলও কম যান না, পিএসএলের দর্শক সমর্থন টানতে পারছে না মাঠে। পিএসএলের যে দর্শক হইহুল্লা সেটা কিন্তু হচ্ছে না। আর সবচেয়ে মজার বিষয়, আইপিএলে কিন্তু রান হয়, পিএসএলে তেমনটা রান হয় না। আইপিএলে 277, 250, 240, পিএসএলে কই কেমন রান দেখছে না, 200 পার হচ্ছে, কয়েকটা ম্যাচে 200 পার হচ্ছে। তো পিএসএল ছাড়া দর্জন দর্জন এগিয়ে আইপিএল, দর্শকদেরকে মাথায় নিতে হবে। আমরা আশা করব আইপিএল পিএসএল সংঘর্ষ মাঝামাঝি দর্শকরা কিন্তু আনন্দ পাচ্ছে। তবে একটি সমস্যা হয়ে গেছে, পাকিস্তানের পিএসএল কিন্তু 9:30টায় শুরু হচ্ছে, 1 ঘন্টা আগবেশ, 1.5 ঘন্টা আগবেশ শুরু হচ্ছে। ভারতের আইপিএল হচ্ছে 8টায়, পাকিস্তানের পিএসএল হচ্ছে 9:30টায়। বাংলাদেশের দর্শকরা কিন্তু রাত জেগে খেলা খুব একটা দেখছে না, এই জায়গায় সমস্যা। যদি পাকিস্তানের খেলাগুলো রাত 8টার সময় হইতো তাহলে কিন্তু দর্শক টানতে পারত। তারপরেও দর্শক বাংলাদেশ থেকে ব্র্যান্ড ভ্যালুটা আইপিএলের অনেকটা কমে গিয়েছে।